রব্বে করিম এই দুনিয়ায় আমাদেরকে পাঠায়া দিলেন। এই দুনিয়ায় পাঠানোর একটা মিশন, একটা ভিশন আছে। সেই মিশনের জন্য, ভিশনটাকে পরিপূর্ণ করার জন্য আল্লাহ পাক এই দুনিয়ায় আমাদেরকে পাঠিয়ে দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অথচ এই দুনিয়াতে যেই রব আমাদেরকে পাঠিয়ে দিলেন, আজকে আমাদের প্রত্যেকটা মানুষের কর্মকাণ্ডই হলো সেই রবের বিপক্ষে। যেইটা হওয়ার কথা ছিল রবের পক্ষে। চলনে ফেরনে ওঠনে বসনে, রাজনৈতিক ইলেকশন, ক্যানভাস, ভোটাভুটি, আবাদ বসত, ব্যবসা বাণিজ্য, কোর্ট কাচারি, যা করেন না কেন, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত ওই রবের আদেশ চলবে, ওই রবের কোরআনের কথাই শুধু চলবে, তার কোরআনের আইন দিয়ে সব চলবে। এই যেই রব আমাদেরকে দুনিয়াতে পাঠালেন তার গোলামি, তার দাসত্ব করার জন্য, এখন আমরা সেই রবের দাসত্ব বাদ দিয়ে মানুষের দাসত্বের জন্য পাগল পারা হয়ে গেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সবচেয়ে কষ্টের জায়গাটা হলো যেটা নবীজির জন্মভূমি, সেই জন্মভূমির যারা বর্তমান প্রেসিডেন্ট, তারা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করে তারা নিয়েছে, এবং তারা তো তাদের বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছে। ওই আমেরিকার পা চাটা গোলাম তারা হয়ে গেছে একমাত্র ক্ষমতায় থাকার জন্য। কিন্তু রব বলেন, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান যিনি দেন তিনি হলেন আল্লাহ, আর বেইজ্জতি যিনি অপমান করেন সবাই জবান খুলে বলবেন তিনি কে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব্বে করিম পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ডেকে বলেন, গোলামেরা শোনো, এই জন্য এই দুনিয়াতে তোমরা অবশ্যই তিনজনকে বন্ধু হিসাবে গ্রহণ করবে। উঠতে দেরি হয়ে গেছে, সময় সংকীর্ণ, যেহেতু ফজরের নামাজ আছে, সেই জন্য আমি আমার খুতবাটাকেও সংক্ষিপ্ত করে ফেলেছি, আমি আমার ভূমিকাটাকেও বড় করি নাই, সরাসরি আলোচনায় চলে এসেছি। আল্লাহ পাক বলছেন, এই দুনিয়াতে তোমরা তিনজনকে বন্ধু হিসাবে গ্রহণ করবে। আমার ভাইয়ের আজকের এই প্রোগ্রামটা আমার যুবক ভাইয়ের অত্যন্ত পরিশ্রম করে 5 অথবা 7 দিনের ব্যবধানে এত বড় আয়োজন আমার যুবক ভাইয়েরা করেছে। তাদের জন্য যেটা ভালো বেস্ট সাজেস্ট হবে সেটাই আমি করে যাব। সেই জন্য এই আয়াতটাকে নিয়েছি। আল্লাহ পাক সুন্দর করে বলছেন, যদি তোমরা সফলতা অর্জন করতে চাও, আখেরাতে যদি সফলতা অর্জন করতে চাও, তাহলে অবশ্যই তোমরা বন্ধু সিলেক্ট করবা। আল্লাহ পাক বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ায় তোমরা তিনজন রে বন্ধু হিসাবে গ্রহণ করবা। এক নাম্বার তোমাদের বন্ধু আর কেউ হবে না, এক নাম্বার বন্ধু স্বয়ং রব্বে কারীম আল্লাহ রাব্বুল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বলতে পারেন হুজুর আজকে এই পয়েন্ট নিলেন কেন? এখানে যারা আছেন কেউ অস্বীকার করতে পারবেন না, একজন ভালো ছেলের বন্ধু যদি খারাপ ছেলে হয়, ওই ভালো ছেলেটাও খারাপ হয়ে যায়। মানুষ দুনিয়াতে যেই কাজ করে বন্ধুর প্রলোভনে করে। বন্ধু যদি আপনার নামাজি হয়, সে একটা পর্যায়ে নামাজি হবে। বন্ধু যদি গাঁজাখোর হয়, আপনি গাঁজাখোরই হবেন। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, কথাটা কিন্তু চিরসত্য। এই জন্য রব বলেন, বন্ধু কয়জন হবে সেটাকে আমি আল্লাহ পাক সিলেক্ট করে দিয়েছি। শোনো, এক নাম্বার বন্ধু ওয়ালিয়ুকুমুল্লাহ, তোমাদের বন্ধু অন্য কেউ হবে না, তোমাদের বন্ধু আমি আল্লাহ। শোনো, যদি তোমরা আমি আল্লাহকে যদি বন্ধু হিসাবে যদি গ্রহণ করে নাও, তাহলে আমার তো একটা দায়িত্ব আছে। তুমি আমার বন্ধু যখন হয়ে যাবে, সেই আমি তোমাকে তোমার ওপর যে দায়িত্বটা আমার অর্পণ হয়ে যায়, সেই দায়িত্বটা হলো আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, যখন তুমি আমাকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিবা, আমার তো একটা দায়িত্ব তোমার ওপর অর্পণ হয়ে যায়। সেই দায়িত্বটা হলো তোমাকে আমি আল্লাহ অন্ধকার থেকে আলোর রাস্তা দেখায়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে এখানে অন্ধকার বলতে আপনি কি বুঝেন? কষ্ট হচ্ছে আপনাদের? অন্ধকার বলতে আপনি কি বুঝেন? অন্ধকার বলতে রাতের অন্ধকার নয়, অন্ধকার বলতে ওই যে বাবাকে কবরের ভিতরে দাফন করে আসছেন, মাটি চাপা দিয়েছেন, অন্ধকার, সেই অন্ধকার নয়। এই অন্ধকার বলতে হলো জাহিলিয়াতের অন্ধকার। আর আমি মনে করি এই বর্তমান সময়ের অন্ধকারটা হলো যেই ব্যক্তি কোরআন জানে না, কোরআন পড়ে না, কোরআন সম্পর্কে ধারণা নাই, কোরআন দিয়ে দেশ চলুক, সমাজ চলুক, পরিবার চলুক, এইটা যে আল্লাহর গোলাম চায় না, সে সবচেয়ে বেশি অন্ধকারে আছে, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজের সময় শুধু বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম। কিন্তু এই রব শব্দের ব্যাখ্যায় আমি দেখেছি চারটা ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম করেছেন। এক নাম্বার রব শব্দের ব্যাখ্যা হলো যিনি সৃষ্টিকারী, যিনি আপনাকে তৈরি করেছেন। দুই নাম্বার হলো এই যে এটার ব্যাখ্যা আমি জবাবটা দিচ্ছি, আল্লাহ পাক বলছেন ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন জিন আর ইনসানকে আমি আমার দাসত্ব, আমার গোলামির জন্য সৃষ্টি করেছি, তৈরি করেছি। আল্লাহু আকবার। দুই নাম্বার হলো আমি লালন কর্তা, পালন কর্তা। আল্লাহ পাক বলেন মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুযুল কুওয়াতিল মাতিন। আল্লাহ পাক বলেন যেহেতু আমি লালন পালন কর্তা, শোনো, তোমাদের রিজিক তোমরা আমি আল্লাহরে দিবা, এই জন্য তোমাদের বানাই নাই, বরঞ্চ তোমাদের সবার রিজিক যিনি দেন তিনি কে? এটা হলো রবের দুই নাম্বার ব্যাখ্যা। আর তিন নাম্বার হলো রবের ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেন সেই ব্যাখ্যাটা হলো তিনি যেহেতু আপনাকে বানিয়েছেন এবং যেই রব আপনাকে লালন পালন কর্তা, তাহলে তো সেই রব মালিক, তিনি ছাড়া অন্য কোনো মালিক থাকতে পারে না, তিনি ছাড়া অন্য কেউ আপনার মালিক হবার যোগ্যতা রাখেন। আর তিন নাম্বার রবের ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেন যিনি আইনদাতা, যিনি বিধানদাতা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আইনদাতা বিধানদাতা সবকিছুর মূলে এই রব আইনদাতা যিনি দিয়েছেন, যিনি আইন কোরআন আল কারীমের ভিতরে কোড করে দিয়েছেন তিনি কে? খালি রব আপনি পড়বেন হবে না, কবরে প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে? আপনি বলবেন রব্বি আল্লাহ। কিন্তু এই চারটা বিষয় মিলে একটা শব্দ রব। এই চারটা বিষয়ের ওপরে আপনাকে আমল পরিপূর্ণ থাকতে হবে। যদি তিনটার মধ্যে থাকে, একটার মধ্যে না থাকে, মানে ওই যে আইনদাতা ওইটার মধ্যে যদি না থাকে, তাহলে চারটা শব্দ, চারটা ব্যাখ্যা মিলে একটা শব্দ রব, এটা পরিপূর্ণ হবে না। যাই হোক আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যেটা বলতেছিলাম সেইটা হলো আমাদের এক নম্বর বন্ধু অন্য কেউ নয়, এক নম্বর বন্ধু হলো আল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন যখন বিপদে পড়ে যাবা, যখন হতাশায় পড়ে যাবা, বান্দা চিন্তার কোনো কারণ নাই, মুমিনদের যিনি বিজয় দান করেন তিনি কে?